জানাচ্ছি আমি শারমিন রহমান। চলুন দেখে নেব আজ কি থাকছে। বাংলাদেশ ভারত সীমান্তে দুদেশের জনগণের নজিরবিহীন মুখোমুখি অবস্থান, কেন সীমান্তে আক্রমণাত্মক হয়ে উঠছে মানুষ?
ভারত বাংলাদেশের দুদেশের সীমান্তে আসলে কি ঘটনা ঘটেছিল এই ভিডিওর প্রতিবেদনের মাধ্যমে আপনি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সম্পূর্ণ দেখতে থাকুন।
জনতা ছত্রভঙ্গ করতে বিএসএফের টিয়ার শেল ছোড়ার ঘটনা বিরল। 18 জানুয়ারি ভারতের সুখদেবপুর ও বাংলাদেশের চৌকা কিরণগঞ্জ সীমান্ত এলাকায় দুদেশের জনগণের এই মুখোমুখি অবস্থান সীমান্ত উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। আর চাঁপাইনবাবগঞ্জ মালদহ সীমান্তে দুই দেশের জনগণের মধ্যে এরকম অবস্থান, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আগে কখনোই ঘটেনি। স্থানীয়রা জানাচ্ছেন, বাংলাদেশের কয়েক হাজার মানুষ এই জায়গাটিতে জড়ো হয়েছিল আর ওদিক থেকে ভারতীয় নাগরিকরা এসেছিলেন। দুই দেশের একটা মুখোমুখি অবস্থানের পর ভারতের তরফ থেকে বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি পরিস্থিতি শান্ত করে। স্থানীয়রা এও জানাচ্ছেন যে শুধু এই এলাকার মানুষই নয়, আশপাশের বিভিন্ন এলাকার মানুষ সেদিন এখানে উপস্থিত হয়েছিল।
যে বাবলাবোনা, 76 বিঘি, টাপ্পু, এই অনেক জায়গার লোক আসছে এখানে। সব মানুষ আসছে যে বাংলাদেশের যে ভূখণ্ডে তারা ক্ষতি সাধন চালেছে, তো বাংলাদেশের মানুষ আমরা তো আমাদের ক্ষতি হতে দিব না, এটা তো আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়েছি। আমি বুড়া মানুষ নিজেই গেছি আর কি।
ইস্যু হলো আপনার তার বাড়ালি প্রচুর ক্ষোভ। কি কারণে যে তার বাড়া হতে দিবে না, যেটা মাপের ভিতরে আছে সেখানে দিতে হবে, কিন্তু আপনার জিরো পয়েন্টে দিচ্ছে, ওই জন্য ক্ষোভ।
চৌকা সীমান্তে বাংলাদেশিদের সঙ্গে সেদিন উপস্থিত ছিলেন তরুণ কৃষক জিয়াউল হক। বাংলাদেশে এত মানুষের উপস্থিতির পেছনে দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ একটা কারণ বলে উল্লেখ করেন তিনি।
গত 15 বছর থেকেই ধরেন যে আমাকে কৃষককে মারে, ধরেন যে এই সীমান্তে যেতে দেয় না, তারপর গুলিও করে, তারপরে তো নিজের জমিতে তো যেতে হবে। ওরা গত 15 বছর থেকেই জ্বালায়।
বিজিবির তথ্যে সীমান্তে গ্রামবাসীদের সঙ্গে প্রায় 10-15 হাজার মানুষ জড়ো হয়েছিল বাংলাদেশে। এত মানুষ কোথা থেকে কিভাবে জড়ো হলো সে কথা জানা গেল সীমান্তবর্তী গ্রামের বাজারে বাংলাদেশিদের কথায়।
মানে ফোনের তো যুগ, ফোনে সব কথা হতে হতে সব হাজির। কে কাকে বাধা দেবে, কে কাকে মানা করবে?
50ঊর্ধ্ব মকবুল হোসেন মাইকিং শুনে গিয়েছিলেন। এছাড়া সামাজিক মাধ্যমে লাইভ প্রচার, এমনকি মোবাইল করেও মানুষকে ডাকা হয়েছিল।
এই মহল্লায় প্রত্যেক মসজিদে মসজিদে মাইক এনেছে যে ভারতের বিএসএফ এসে গাছ কাটছে, গাছ কাটছে, গাছ কেটে দিলে, বই কেটে দিলে, মুখ কেটে দিলে, তখন দৌড়াচ্ছি।
সীমান্তে এত মানুষ জড়ো হওয়ার কারণ হিসেবে ফসলের ক্ষতি নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ আছে দুই দেশের নাগরিকদের। এক্ষেত্রে ভারতের গ্রামবাসীরা জানাচ্ছেন দীর্ঘদিনের নিরাপত্তাহীনতা, সমস্যা এবং সীমান্তে বেড়া দেওয়ার পুরনো দাবির কথা।
আমাদের কৃষক গেছে জল ছাড়তে জমিতে সেচ করার জন্যে, পুরা দেখি মেশিন শ্যালোকে পাইপ ঢুকিয়ে, এই বোতল ঢুকিয়ে শ্যালোকে পুরা বন্ধ করে ওই মেশিনগুলো পাম্পসেট মেশিনকে উঠিয়ে নিয়ে চলে গেছে। প্রায় 7 থেকে 8টা মেশিন উঠিয়ে নিয়ে চলে গেছে।
আমরা সবসময় আতঙ্কিত, আমরা চাইছি যে তাড়াতাড়ি তার বেড়াটা হোক, না হলে আমরা অশান্তিতে ভুগছি, আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের সবসময় রাতে জেগে পাহারা দিতে হয়, কখন হয়তো বাংলাদেশের এসে আমাদের সব কিছু লুটপাট করে নিয়ে নিচে চলে যায়, গরু মোষ আর চোরাচালান কারবার হয়।
শনিবার সীমান্তে বিএসএফ এর সঙ্গে বিপুল সংখ্যক ভারতীয় জড়ো হয়েছিলেন। কিভাবে তারা একত্রিত হলেন, ভারতীয় গ্রামবাসীদের কাছে এই প্রশ্ন ছিল বিবিসির।
বাংলাদেশের লোক হাজার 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 লোক ছুটে আসছে। তারপর আমাদের গ্রামে চিৎকার করে উঠল সবাই যে বাংলাদেশি আমাদের সুখদেবপুরকে আক্রমণ করতে আসছে। তারপর গ্রামের লোক সজাগ হয়ে একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ি আমরা।
চাঁপাইনবাবগঞ্জে 18 জানুয়ারির ঘটনার সূত্রপাত হয় এই কিরণগঞ্জ সীমান্তের কাছে। এদিকে বিএসএফ তাদের টহল জোরদার করেছে। ঘটনার পর বিজিবিও দেখা যাচ্ছে যে টহল জোরদার করেছে। আর স্থানীয় জনগণের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে। ভারত বাংলাদেশ সীমান্তে এরকম জনবিক্ষোভের নজির খুব একটা নেই। তাই সীমান্তে দুদেশের সাধারণ মানুষের এরকম মুখোমুখি অবস্থানকে বিপজ্জনক হিসেবেই দেখা হচ্ছে।
এটা বিপজ্জনক এই কারণে যে সীমান্তে দুই দেশের মানুষ যখন মুখোমুখি দাঁড়ায়, যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ একটা মানুষ মারা গেলেই তো এটা একটা বিরাট রকমের দুই দিকে উত্তেজনা বাড়াবে। এবং যেহেতু দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীও সেখানে আছে, তারাও কিন্তু এতে সম্পৃক্ত হয়ে যাওয়ার একটা আশঙ্কা কিন্তু থাকে।
2025 সালের শুরু থেকেই সীমান্তে বিভিন্ন জায়গায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া দেয়াকে কেন্দ্র করে একটা উত্তেজনা চলছে ভারত বাংলাদেশ সীমান্তে। আবুল কালাম আজাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন, আশা করছি আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ ভালো লেগেছে। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ থাকলো যে এই ভিডিওটা দেখার পর লাইক এবং কমেন্টস শেয়ার করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।